মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর এই যে এখন উচ্ছেটা ভাজবো, আর আমার তো এমনি উচ্ছেটা কিন্তু নুন হলুদ কিছু মাখাইনি, আমি পরে দেবো উচ্ছেটা। এই উচ্ছেটা নুন হলুদটা পরে মাখাবো। আলু ভাজা, আর এই যে এদিকে ডাল, আর ওদিকে তো ভাত তো হয়ে গেছে। আর অন্বেষা খিচুড়ি খাবে, তার জন্য। এই যে বিকালবেলা তো আমি চৈতালি দোকানে গিয়ে দাঁড়িয়ে রয়েছি, আর ও দোকানদারি করছে। যাই হোক, আর গোবিন্দ তো নেই, গোবিন্দ যেহেতু ডিউটি গেছে, তার জন্য ও বিকালবেলার দিকে ওই করে। আর ওদিকে অন্বেষাকে নিয়ে একটু বেরোবো, তার জন্য আমি ওখানে দাঁড়িয়ে রয়েছি। অন্বেষা ঘরে জামা কাপড় পরছে। বেরোবো বলতে ওকে একটু মোমো খাওয়াতে নিয়ে যাবো, গোল ঘরের দিকে যাব, হাঁটতে হাঁটতেই যাবো আমি আর অন্বেষা। আর কিনে নিয়ে আবার বাড়িতে চলে আসবো, কারণ 7:30 আবার পড়া আছে, তার জন্যই। ওই জন্যই ওখানে দাঁড়িয়ে রয়েছি। দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। আর যাই হোক, দোকানটাও তোমাদের দেখা হয়ে গেল, দোকানে প্রচুর জিনিসও আছে। ঠিক আছে, তাহলে ওয়েট করি, চলো তাহলে গোলঘরে যাওয়া যায়।
কিছু আছে?
না, এই ইয়েটা সিনটা দেখতেও ভালো লাগে।
তোমারই ভালো লাগে, ভিডিওতে ভুল না।
এটা দিলে বেশ ভালো।
কেমন লাগছে দেখতে?
খারাপ কি লাগে?
চুরি করে ফেলবো।
এই যে গোলঘরে একটা দাদার থেকে মোমো নিই, কিন্তু উনি আজকে বসেনি, তার জন্য অন্য আর একটা দাদা থেকে মোমোটা নিতে হলো। মোমোটা নিয়ে আবার বাড়িতে চলে যাচ্ছি। চলো তাহলে। পয়সা নেয় না, 45 টাকা নেয়।
মোমোগুলো বড়, স্যুপও অনেক বেশি। হ্যাঁ।
আরে ভেবে ওই যে ওই দাদাটা ভেবেছি আছে, ও থাকলে তো আজকে হয়ে যেত।
দেখো।
যেমন মোমো তেমন হচ্ছে ইয়ে।
এই ওইটাই আমি চা খাবো।
আর অনেক কাপ আছে।
কাঁচের কাপে চাটা খেতে ভালো ভালো লাগে,
এই তো।
কাঁচের গ্লাস। এই যে আমি আর অন্বেষা তো বাড়িতে চলে এসেছি মোমো কিনে, আর গোলঘরে গেছিলাম, এইমাত্র ঢুকলাম। আর তার সঙ্গে দুটো বডি স্প্রে নিয়ে আসলাম, একদম বডি স্প্রে ছিল না। পুরো দুজনে মা মেয়ে পুরো ঘেমে গেছি, স্নান হয়ে গেছে। ঠিক আছে তাহলে, টাটা, বাই।